দাও দাও দাও।
ও চাপ চাপ।
আয় বাহ,
এই দেশ এই দেশে অনেক গরম গাইস।
গাইস গরম আছে।
চুপ, এই দেশে অনেক গরম গাইস, তাই জন্য আমরা আম খাচ্ছি।
এই গরমের মধ্যে তোমরা সকাল থেকে পানিতে নেমে আসো।
হ্যাঁ, এই যে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে প্রচুর গরম।
মিষ্টি, অনেক মিষ্টি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দুবাইয়ের মতন গরম,
হ্যাঁ
হ্যাঁ, ডুবে তো না আরো বেশি ভাই। আজকে আজকে পঁচিশ ডিগ্রি গরম আইছে।
দুবাই থেকে আরো বেশি গরম, পঁচিশ ডিগ্রি গরম আইছে।
হ্যাঁ
তার জন্য সকাল থেকে পানিতে নেমে রইছো।
হ্যাঁ,
এই পানিতে কতক্ষণ নেমে থাকবা?
এই দুই তিন ঘন্টা।
দুই তিন ঘন্টা, যতক্ষণ না পর্যন্ত গরম কমবো।
হ্যাঁ,
গরম কমলে আবার উঠবা, আবার গরম লাগে গেলে আবার নামা যাবে পানিতে। আয় বাহ,
দাঁড়াইছেন গরম,
আবার আমরা ফুটবল ফুটবল খেলে আবার বিকাল বেলা নামো।
আবার নামবা।
আবার বিকালবেলা আমি
আয় বাহ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক গরম, আবার শীতের দিনে তো এক সপ্তাহ দুই সপ্তাহ করি না।
ও শীতের গরমের দিনে সারাদিন পানিতে নেমে থাকার, শীতের দিনে নামই না পানিতে এক
না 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 ভাই হিন্দা
হ্যাঁ, গরমের দিনে ভাই ঘাম ঘুমটা
সপ্তাহ দুই সপ্তাহ।
দেন
বন্ধ হয়ে যায়।
আয় বাহ, আয় বাহ। তো তোমরা দুইজনে আইছো, আর কেউ আয় নাই?
না
না, আর কেউ হয় না, আমরা তো স্কুলে যাই মেলিগা।
ও আচ্ছা, স্কুলে যাবার দিকে দুই তিন ঘন্টা গোসল করা যাইতেছে।
দেখেন আমরা কি
সোলাইমান কই গেল?
দেখেন ভাই, এই যে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, সোলাইমান এদিকে হও, তুমি এদিকে খাড়াও। মানে গরমের মধ্যে যারা পানিতে নামতে চায় তাকে বিষয়ে কিছু বলো, যেন গরমের মধ্যে পানিতে নামলে কি আসলে আরাম লাগে,
হ্যাঁ, গরমের ভিতরে পানিতে নামলে একটা হালকা হালকা একটা ফিলিংস আর একটা আনন্দ আনন্দ লাগে।
হ্যাঁ
স্বস্তি ফিরে আসে শরীরের মধ্যে না?
হ্যাঁ,
আবার পানি থেকে যখন উঠতে যাও প্রচুর গরম লাগে,
প্রচুর গরম লাগে, আবার বাতাস বাতাস হয় এমন দেশে নাই।
গরম।
বাতাস বুতাস কমে গেছে গা।
হ্যাঁ
আচ্ছা, তার জন্য তোমরা দুজন সকাল থেকে পানিতে নেমে রইছো।
হ্যাঁ জল জোড়াই যাচ্ছে মাথা মতো।
সকালবেলা কি খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, এই যে সকালবেলা আম খাইতেছি।
সকালবেলার নাস্তা তোমরা পানি দিয়ে করতেছো। আয় বাহ।
গাইস, মাটি দিতে পারলাম না, এই যে মাঝখানে তোর মাটি লাইছি।
গাইস মাটি টুইতে ভালো নাই গাইস। আসলে সোলাইমান ফার্স্ট হয়েছে, কারণ সোলাইমান অনেক দূর গেছে আর আশরাফুল ফেল্ড এই খেলার ভিতরে, কারণ সোলাইমান অনেক মাঝে গিয়ে মাটি উঠাইয়া তারপর আনছে, আর আশরাফুল গাইস মাটি উঠাইতে পারে নাই, আগেই সমাপ্ত করছে। এমন করো। ওকে ওকে, আবার হবে, আবার হবে। ওকে ওকে ওকে, আবার হবে, আবার। আয় বাহ, আয় বাহ, ও বাহ, আয় বাহ। সোলাইমান এটা সুন্দর হয়েছে। সোলাইমানের সোলাইমান এবার আরেক পজিশন। আয় বাহ, আয় বাহ। এবার আশরাফুল আরেক পজিশন। আয় বাহ বাহ বাহ, সাবাস সাবাস। সোলাইমান আবার হবে।
হ্যাঁ, আবার হবে।
আচ্ছা লাস্ট, হ্যাঁ লাস্ট পজিশন, Last position.
হ্যাঁ, লাস্ট পজিশন।
আয় বাহ, আয় বাহ। আশরাফুলের লাস্ট পজিশন। না, আশরাফুলের পজিশন মোটেও সুন্দর না।